আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি আপনাদের মাঝে তুলে ধরব। তো আজকে বুধবার পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি, বাইশে মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা, পাঁচই শাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তো আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা ষোলো মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা একুশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা সাঁইত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা তেরো মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা দশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা এগারো মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা ছেচল্লিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঞ্চাশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা তিন মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা চার মিনিটে, শেষ হবে পাঁচটা ষোলো মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ হলো তিনটা, সকালে ছয়টা আটত্রিশ থেকে নিয়ে ছয়টা তিপান্ন পর্যন্ত এবং দুপুরে বারোটা সাত থেকে নিয়ে বারোটা বারো পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা বত্রিশ থেকে নিয়ে পাঁচটা সাতচল্লিশ পর্যন্ত। এর মাঝখানে যতটুকু সময় থাকে এর মধ্যে আপনারা কোনো প্রকার নামাজ পড়তে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা সাতচল্লিশ মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে ছয়টা আটত্রিশ মিনিটে। এই কারণে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করবো। বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা আছে তার থেকে একটু বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামী ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।